নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার বিশ্বনাথ, আপনারা দেখছেন Idea Point Bangla YouTube channel. আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের সকলের জন্যই একটা খুশির খবর আছে। এই খুশির খবরটা আমি কিন্তু আপনাদেরকে শুধুমাত্র আপনাদের জন্য এই খুশির খবরটা আমি নিয়ে এলাম। তার কারণ অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন যে দাদা আমরা তো স্টোন কিনতে পারি না, দামি দামি পাথর কিনতে পারি না, তাহলে আমরা কি করব। তো এই সমস্ত কথা ভেবে আপনাদের জন্য আমি কিন্তু একটা খুশির খবর আনলাম। তো খুশির খবরটা বলার আগে আমি কিছু কথা আমি আপনাদের বলি। দেখুন, আমি কিন্তু জন্মছক বিচার করে থাকি মাত্র একশো একান্ন টাকায়। এর ফলে বহু মানুষ কিন্তু খুশি হয়। এর ফলে হোয়াটসঅ্যাপে আমাকে বহু মানুষ মেসেজ করে বলে, দাদা সত্যি আমি খুব খুশি, একশো একান্ন টাকায় আমি সমস্ত কিছু জানতে পেরেছি। আমার কাছে এই একশো একান্ন টাকায় আপনারা যদি জন্মছক বিচার করান তাহলে কিন্তু আপনারা বিদ্যায় বাধা, মানে ছেলে মেয়ের বিদ্যায় বাধা এবং যে সমস্ত ব্যক্তিদের বিবাহে বাধা, ব্যবসায় বাধা, কর্মে বাধা, কর্মে অশান্তি, দাম্পত্য কলহ, প্রেমে হতাশা, প্রেমে সমস্যা এবং সম্পর্কে বাধা এবং গুপ্ত শত্রুতা, শত্রু বেড়ে গেছে, এছাড়াও বাস্তুদোষ, বাড়ির সমস্ত কিছু দোষ এবং রক্ষা কবচ, সাতমুখী রুদ্রাক্ষ, বাস্তু প্যাকেজ, এই সমস্ত জিনিস তো আছেই। তবে আপনারা যদি জন্মছক বিচার করেন তাহলে কিন্তু অনেক কমে আপনারা কিন্তু করাতেই পারেন আমার কাছে মাত্র একশো একান্ন টাকায়। এরপর একটা কথা বলি, অনেক ব্যক্তি আছে যারা আমার সাথে ফোনে কথা বলে। তো ফোনে কথা বলার জন্য একটা ছোট্ট সামান্য চার্জ আমি নিয়ে থাকি, সেটা হলো মাত্র একান্ন টাকা আমি একটা ছোট্ট চার্জ নিয়ে থাকি। এই একান্ন টাকা পে করে কিন্তু আপনারা যদি মনে করেন তাহলে কিন্তু আমার সাথে কথা বলতে পারবেন। দেখুন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করে প্রথমে আমার সাথে মেসেজ করে কথা বলবেন। তারপরে যদি ফোনে কথা বলেন বা যদি জন্মছক বিচার করেন তার জন্য কিন্তু আপনারা অবশ্যই মেসেজ করবেন। এরপরে বলবো কি খুশির খবর আছে আপনাদের জন্য। দেখুন, বহু মানুষ আমাকে মেসেজ করে বলে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলে যে দাদা এখন তো আমার কাছে সেরকম টাকা পয়সা নেই, দামি স্টোন করতে পারবো না, বা আমাদের বাস্তুতে সমস্যা আছে, এর জন্য বাস্তু প্যাকেজ বা কোনো প্রতিকার আমরা এখন নিতে পারছি না। তো এর জন্য কিন্তু আপনাদের জন্য আমি একটা ছোট্ট খুশির খবর আনলাম। সেটা হলো, দেখুন, সেটা হলো ছোট্ট একটি কাজ আপনাদেরকে করতে হবে। এই ছোট্ট কাজ করলেই কিন্তু আপনারা আশা করছি অনেক উপকার পাবেন। আমার যে পুজো করা হয় শনিবার এবং মঙ্গলবার, এছাড়াও কিন্তু অমাবস্যায় যে সমস্ত পুজো করা হয়, আমার যজ্ঞ করা হয়, তো সেখানে কিন্তু আমি আপনাদের জন্য একটা ছোট্ট কাজ করব। এই ছোট্ট কাজ করলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। এখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, যে সমস্ত বন্ধুরা কিন্তু এই চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। তার সাথে সাথে এই ভিডিওটি একটি লাইক করুন। আর আপনারা কোথায় থেকে এই ভিডিও দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন, এই ছোট্ট কাজটি হলো, আপনারা কিন্তু আপনাদের নাম বা যদি পারেন তো আপনার পরিবারের পুরো নাম এবং তার সাথে গোত্র, আপনাদের যে গোত্র সেই গোত্রটা কিন্তু অবশ্যই লিখবেন। এর ফলে কি হবে, আমি এই ভিডিওতে যত কমেন্ট দেখতে পাবো, যে সমস্ত নাম এবং গোত্র দেখতে পাবো, আমার পুজোর সময় আপনাদের নাম ও গোত্র অনুযায়ী কিন্তু আমি অবশ্যই কিন্তু পুজো করব। সেই কারণে বললাম আপনাদের নাম ও গোত্র অবশ্যই কিন্তু লিখে দেবেন কমেন্টে। আর এই ভিডিওটি এত এত শেয়ার করুন যেন প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায়। এটা কিন্তু আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি, একটা ছোট্ট উপকার আমি আপনাদের জন্য করছি। অবশ্যই কিন্তু এই ভিডিওটিতে এক লাইক করুন এবং কমেন্ট করে সমস্ত বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিন, যার ফলে যেন প্রত্যেকটা মানুষ এই সুবিধাটা পেতে পারে। এই দায়িত্বটা কিন্তু আপনাদের জন্যই, আর এই দায়িত্বটা আপনাদেরকে নিতে হবে। এই ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই আপনার নাম বা আপনার পরিবারে যতজন মেম্বার আছে ততজনের নাম এবং গোত্র অবশ্যই কিন্তু লিখে রাখবেন। এখানে আমি যতজনের নাম এবং গোত্র আমি দেখতে পাবো সেই নাম ও গোত্র ধরে কিন্তু আমি অবশ্যই পুজো করব। সে কারণে বললাম আপনাদের জন্য ছোট্ট একটা উপহার। এই ছোট্ট উপকারের জন্য আজকের এই ভিডিওটা বানানো শুধুমাত্র আপনাদের জন্য। অবশ্যই কিন্তু আপনারা নাম, গোত্র এবং ভিডিওটা সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দিন। ধন্যবাদ।